মানুষের ভেতরে প্রকার আছে মানুষ তিন প্রকার এক প্রকারের মানুষ আছে যাদের ভেতরে শয়তানিয়ার আলে এগুলো সৌরতে ইনসান কিন্তু আসলে শয়তান এটা একটা প্রকার দেখতে তো মানুষের আকৃতি কিন্তু আসলে শয়তান হিসেবে গণ্য কোরআনে করিমেও এমন দুষ্ট মানুষদেরকে শয়তানের সাথেই তাদের আলোচনা আল্লাহ তালা আনছেন জোরাবানায় মৃণাল জিন্ন তিবন্নাস আল্লাদি সুফি সুদৌর মিনাল মৃণাল জিন্ন তিবন্নাস মানুষের ভেতরে কিছু মানুষ আছে এদের ভেতরে শয়তানিক আলেব দেখতে তারা ইনসান হলেও আসলে তারা শয়তানি মেজাজের কারণে তারা শয়তান শয়তান যেমন আল্লাহর না ফরমানি করে কিছু মানুষ আছে আল্লাহর না ফরমান শতান যেমন পরের ক্ষতি কামনা করে অপরকে দুজকে ফালানোর মেহনত করে কিছু মানুষ আছে মানুষকে দুজকে ফালানোর মেহনত করে শয়তান যেমন অন্যায় অভ্যস্ত কিছু মানুষ আছে অন্যায় অভ্যস্ত মানুষগুলা দেখতে মানুষ কিন্তু খাসলাত শয়তানের এরা শয়তানের সাথেই দুজকেও থাকবে আবার কিছু মানুষ আছে এরা দেখতে মানুষ সূরতে মানুষ কিন্তু তারা আচরণে কাজে কর্মে হাইওয়ান এদের ভেতরে হাইওয়ান গালে এদের কারোর ভেতরে সাপের খাসলত আছে এরা সাপের মতন এদের কারোর কাছে কুকুরের স্বভাব আছে এরা কুকুরের মতন এদের কারোর কাছে হিংস্র বা সিংহের খাসলত আছে তো এরা তাদের মতন এদের কারোর কাছে ইঁদুরের স্বভাব আছে ওরা ইঁদুরের মতন চতুষ্পদ জন্তুর ভেতরে যে সকল স্বভাব আছে সে মানুষ তার ভেতরে ওই হাইওয়ানিয়াত আছে ইনসানিয়াত নাই তো আল্লা পাকের কাছে ওরা দেখতে সুরতে মানুষ হইলেও ওরাও পশুর মতন কুরআন কারিমে ওদের কি বলা হয়েছে কাল আনআম পশুর মত আর যেগুলো শয়তান হয়ে গেছে বালহুম আদাল এটা পশু চাইতে বেশি খারাপ দেখতে তো মানুষ কিন্তু স্বভাব চরিত্রে যখন হাইওয়ান জানোয়ারের খাসলাত এসে যায় তখন সে হাইওয়ান জানোয়ার হিসেবেই আসমানে গণ্য হয় মানুষেরও গণনা এমনই দেখতে তো পশু কিন্তু পশুর ভেতরেও যদি মানুষের কোনো স্বভাব পাওয়া যায় তখন সে মানুষের দলে থাকার উপযুক্ত হয়ে যায় মানুষের সাথে বসবাসের উপযুক্ত হয়ে যায় এর ভেতরে কিছু পশু তো জান্নাতে থাকার উপযুক্তও আছে হাকিম মোহাম্মদ থানবিরহমতুল্লাহ বলছেন এদের সিরাত এত উন্নত যে এরাও জান্নাতে জায়গা পেয়ে যাবে পশু কিছু আছে এদের স্বভাব খাসলা মানুষের সাথে মিলার কারণে এরা মানুষের ঘরে জায়গা পায় কমাজ কম জান্নাতে জায়গা না পাইলেও ঘরে জায়গা পায় গেছে যেমন বিড়ালের ভেতরে যদি মানুষের আউসাফ গুণাবলী যদি কিছু আইসা যায় ভালো গুণ যদি তার ভেতরে আইসা যায় দুই চারটা তো বিড়ালটা চৌপায়া হাইওয়ান হওয়ার পরেও চার পায়া হাইওয়ান হওয়ার পরেও এটা মানুষের ঘরে জায়গা পায় যে কুকুরের ভেতরে মানুষের সিফাত এসে যায় তখন মানুষ যেমন র্যাঙ্কিং পায় কুকুর পায় র্যাঙ্কায় কিছু কুকুর আছে কর্মের কুকুর ওরা সরকারি র্যাঙ্কিং এ থাকে মানুষের যেমন পুলিশ গোয়েন্দা হিসেবে র্যাঙ্কিং আছে বল্টো আছে কিছু কুত্তারও বল্টো আছে যেটা খুব বেশি পারদর্শী ওটা ডবল বল্টো এমনি তো কুকুর কিন্তু পুলিশি বাহিনীর সদস্য হিসেবে সে আগে আগে যায় পুলিশেরও আগে যায় দেখবেন জটিল মিশনে পুলিশের আগে কুকুর হেঁটে যায় ওর যে এই অবস্থানটা পয়দা হয়েছে এই অবস্থানটা ওর কিছু সিফতের কারণে কিছু গুণের কারণে অর্জিত হয়েছে আমি একজনের বাসায় যে দেখলাম ওখানে সুন্দর একটা আছে তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে আমি বললাম এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইলো দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায় সুন্দর জায়গায় রাখছেন তো বাসার মালিক বলে হুজুর এটা বিড়ালের টয়লেট এটা বিড়ালের টয়লেট সুন্দর একটা ট্রে তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে এটা টয়লেট দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে হাত হাত দিব হ্যাঁ দেখতে খুব সুন্দর কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে এটা দেখা যায় না দেখা যাবে কেন এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে যে নিজের বাথরুম কাউরে দেখতে দেন এইখানে তার পেশাব নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায় মানুষের নজরে যেন এটা কুচ্ছি দেখা না যায় বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে পরিচ্ছন্নতার সিফাত এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত আজাদ থাকার উপযুক্ত লালন পালনের উপযুক্ত ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না ঘরের বাইরে যেতে শুধু তাই না এই বিড়ালের শুয়ার খাটও আছে জায়গা মতো খাটে যায় বালিশাও আছে না আরাম করে ঘুমায় খুব সুন্দর ঘুম দেয় দাম হাজার হাজার টাকা এর মূল্য লক্ষ টাকা দাম পঞ্চাশ করা প্রশিক্ষণ দেয়া বিড়াল তার ভেতরে কিছু সিফাত আছে কিছু গুণ আছে আমি বললাম এটা খাবার দাবার নষ্ট করে না ডাইনিং টেবিলের উপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় নাক মুখ লাগাবে না তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে তার নির্ধারিত একটা খাদ্য আছে ওইটাই সে খাবে বিড়াল তার নির্ধারিত খাদ্য চয়ন করে খায় অন্যের খাবার খায় না কিন্তু ইনসানের ভেতরে কিছু ইনসান আছে ওরা ওদের খাবার খায় না নাবাক খেয়ে ওরা জীবিত থাকতে চায় তবে মানুষটা হাইওয়ানের চেয়ে নিকৃষ্ট হয়ে যায় আর পক্ষান্তরে বিড়ালটা ও নির্ধারিত নির্বাচিত মনিবের নির্ধারিত খানা খাওয়ার কারণে মনিবের বিছানায় জায়গা পায় ও শুধু ওখানে থাকে না ও আমাদের বিছানায়ও থাকে আমাদের গাড়িতেও থাকে মাসে খরচ কিরকম হয় মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা মাসে ওর পিছনে খরচ হয় হায় রে মানুষ সন্তান পালতেও পাঁচ খরচ হয় না মাসে আর পিছনে খরচ করেন কয়ে খরচ করব না হুজুর ওর যে কিছু গুণ আছে আমি বললাম ওর কি গুণ আছে আপনার মন যদি খারাপ থাকে ও আপনার হাসায় হলাইব আপনি মন খারাপ করে বসে রয়েছেন তো ও আইসা আপনার পায়ের কাছে বসবে দিব ওর দিকে আপনাকে মনোনিবেশ করবে এই যে বল খেলার বিভিন্ন কিছু আছে আপনি পেরে আপনার মন খারাপ কিন্তু এমন একটা কাণ্ড ও ঘটাবে যে আপনি মুহূর্তের ভিতরে হাইসা দিয়ে কোলে নিতে বাধ্য হয়ে যাবে ওর সিফতের কারণে ওর দাম যত্র তত্র ও পায়খানা করে না যা তা ও খায় না ওর ভেতরে আদব আছে আদাব আদব আছে ওর ভেতরে ওর আখলাক সুন্দর আল্লাহ রসুল সাল্লাম মোহাম্মদকে আদব শিখাইছেন হাদিসের কিতাবে আদবের উপরে আলাদা বাব অধ্যায় আছে নবীন বর্ণিত হাদিসের এ কারণেই হাদিসের ওই কিতাব যে কিতাবগুলোর ভেতরে মাজামিনে সামানিয়া আট মজমুন একাত্রিত হয় ওটাকে জামে বলে এই গুরুত্বপূর্ণ কিতাবের আলোচিত মজমুনের একটি মজমুন হল আদবের মজমুন আলোচনা মানুষের কিছু আদাব আছে এগুলো মানুষের থাকতে হবে যে আদাবগুলোর কারণে মানুষ মানুষ হবে যদি এই আদবগুলো মানুষের না থাকে তো মানুষ hayvanের চাইতে খারাপ হবে অবশ্য আদাব যদি পশুর ভেতরে এসে যায় পশু মূল্যবান হয়ে যায় দামি হয়ে যায় পশুটা যেখানে সেখানে প্রসাব করে না কিন্তু শিক্ষিত যুবক যেখানে সেখানে চ্যান খুলে দাঁড়িয়ে পেশা করে এটা মানুষ নয় খায় না যেখানে সেখানে টয়লেট করে না পশুটা ভদ্র পশুতে রূপান্তরিত হয়েছে যেখানে সেখানে যেন তেল কর্মকান্ড সে করে না কিন্তু মানুষ সুরতের হওয়ার পরেও এমন কর্মকাণ্ড করে যে তারা যখন মোটর সাইকেলে চড়ে যায় তখন লোকেরা এটা বলে না যে দুজন মানুষ যায় লোকেরা হাসে আর বলে দুইটা কুত্তা কুত্তি যায় এটাও বলে ফেলায় কেন বলে ফেলে তার স্বভাবগত অধপতনের কারণে সে মানুষ হিসেবে হন্ডার চড়ে যায় কিন্তু লোকেরা তাকে কুকুরের সাথে গাছতলা ঘাট খালের পার বাগান আর পার্কের নিরিবিলি জায়গা গুলোকে প্রকাশ্য দেবা লোকের জেনাব্য বিচারের জায়গায় যারা রূপান্তরিত করে ওরা ভালো পোশাকে সুসজ্জিত মানুষ হলে আসমানে মানুষ হিসাবে না কুকুরের ঠিক নিকৃষ্ট হিসাবে গণ্য হয় দেখতে কিন্তু তাদের মানুষের মতোই দেখা যায় কুকুরের যেমন কোনো হিসাব নিকাশ নাই সময়ে স্থান নাই লাজ শরম নাই কিছু কিছু মানুষের ওরকম লাশ শরম হারায় যায় একই ঘরে বসে টেলিভিশন দেখতেছে বাপ মা ভাই ছেলের বউ সমকামিতা সমর্থক নাটক দেখতেছে আর হাসতেছে মানুষ হিসেবে জন্ম হওয়ার পরেও নিজের সন্তানের সামনে কোন কাজ করা যায় নিজের ছোটদের সামনে কোন কাজ করা যায় কোন কাজ করা যায় না আদব তার নাই নিজের ঘর কি সিনেমা হল বানায়ার জন্য সুরশুরের গান আর নাচ ডান্স ঐক্যবদ্ধ কায়দায় যারা দেখে নিজের সময় পার করে কাটায় দেয় দেখতে তারা ইনসান বটে আসলে তারা হাইওয়ানের চেতনিকৃষ্ট হয়ে যায় দেখতে তো ইনসান আসলে দেখতে মানুষ কিন্তু আসলে হাইওয়ান এই সকল প্রকৃতির মানুষেরা রবের কাছে উৎকৃষ্ট মানুষ না তবে আর প্রকৃতির মানুষ আছে যাদের ভেতরে না হাইয়ানি শয়তানিয়ত আছে তাদের ভেতরে আছে ইনসানিয়ত আছে আল্লাহ ভয় হাউ আছে আল্লাহ বলেন মানুষের ভেতরে যাদের ভেতরে তাকুয়াল্লাহ বিদ্যমান আছে মানুষের ভেতরে যে মানুষগুলার ভেতরে আল্লাহর ভয় বিদ্যমান আছে যাদের ভেতরে আবদিয়তের রং আছে আল্লাহর পছন্দের রং যে মানুষগুলার ভেতরে আছে সেবাত আল্লাহ আমল আল্লাহ পাকের পছন্দের কালার যে মানুষটার ভেতরে আছে এই মানুষটা শুধু দেখতে মানুষ না এই মানুষটা তার

এই যে মানুষের মাকাম এই মাকাম পর্যন্ত কোন মানুষ যাবে সে মানুষটা শুধু তার সুরতের সৌন্দর্য দিয়ে যাবে না সে তার আমল আখলা আদাব মহাসড়াত মনুষ্যত্বের যে সকল আউসফ আছে এই সবগুলোকে তার ভেতরে হামিদার সমাহার ঘাটা এসে তার রবের মাহবুব হয়ে যাবে আল্লাহ তারা তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিবে এবং সে জান্নাতের ভেতরে তার অবস্থান হবে অনন্ত সে হবে জান্নাতে মেহমান আর মেজবান এই মানুষটা হওয়ার যোগ্যতা তো এই মানুষটা হওয়ার যোগ্যতা তো সকলকেই আল্লাহ তারা দান করছেন যদি কেউ ইচ্ছা করে শিক্ষিত অশিক্ষিত সকলেই মুত্তাকী হতে পারে মুত্তাকী না হয়ে তো কবরে যাইতেই মানা মুত্তাকী হওয়া ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারবে না আল্লাহর বন্ধু হইতে পারবে না এ কারণে প্রত্যেককে তো আল্লাহ তাআলা মুত্তাকী হইতে বলেছেন জন সাধারণ যুবক অথবা अथवा বিধবা কিশোর কিশোরী যাই আছে সকলের ভেতরে তাকুয়া আনা তাকুয়া মুত্তাকি হওয়া তাকুয়ার গুণে গুণান্বিত হওয়া সকলের উপরে ফরজ যে সবাই মুত্তাকি হয়ে যাবে যদি ইলম শিখতে নাও পারে তাও মুত্তাকি হবে যদি মুফাসসিরে কোরআন নাও হতে পারে মুত্তাকি হবে যদি পীরে কামেল এই মাকাম পর্যন্ত সে নাও যেতে পারে রাস্তার রাখাল কিন্তু মুত্তাতি হবে রাখাল হয়েও যদি বান্দা হয়েও যদি সে মুত্তাকি হয় ওয়ালা আব্দু মুমিনুন খায়রুম মিন মুশরিক শান শৌকতে সুসজ্জিত কাফের মুশরিকের মসনদের চেয়ে একজন কালো আব্দ গুলাম মুতাকি বান্দার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি সে মোত্তাকি হবে যারা মোত্তাকি হবে তারা আল্লাহর কাছে দামি হয়ে যাবে দামি কিন্তু মফিজুল ইসলাম রহমতুল্লাহিয়ার মত যারা করে আলেম হাসিল হয়ে যাবে শেখুল হাদিস ছিলেন

এই মানুষে এই খনিজ দামি খনিজের ভেতরে কিছু মানুষ আছে হা হলতে জাহিরিয়াতেও দামি ইসলামেও দামি সে মানুষগুলা হলো যাদেরকে আল্লাহ তাআলা ফাকাহাত দান করেছেন ইলম দান করেছেন ইলমের গোলাপ দান করেছেন খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলাম اذا ফাকিহু এ কারণে আলেম যেহেতু তার ফকাহাতের কারণে দামি সে মরে গেলে তার আলোচনাও হয় তার স্মরণ হয় সে মরে যায় কিন্তু তার ইলমের কারণে তার আমলের কারণে সমাজে মানুষের জবানে সর্বত্র আল্লাহ তালা তাকে জীবিত রেখে দেয় মাতারাম হাজির সুতরাং আমাদেরকে সুরত ইনসান না সিরত ইনসান নামের মানুষ না মানুষ দামের মানুষ হওয়ার জন্য যে মুজাহাদার মেহনত গুলো একজন ইনসান হিসেবে আমাদের জন্য করা কর্তব্য সেইগুলোর দিকে মানুষ হিসেবে মনোনিবেশ দেওয়ার জন্য অনুরোধ ওই দিকে মন না যেই দিকে মন দিলে হাইওয়ান হতে হয় ওই দিকে মন না যেই দিকে মন দিলে পরে শয়তান হয়ে যেতে হয় ইনসান হই আল্লাহ তাআলা আমাদের সব্বাইকে ইনসানিয়তের গুণে গুনি হওয়ার তৌফিক দান করেন আফলাহত আমাদেরকে দান করেন আফলাহতের হামিদা আমাদেরকে আল্লাহ তালা নসিব করেন বহু বুজুর্গ হাজারত বন এসেছেন ভাবে আমার মুরব্বী সদ্যভাজন বড় ভাই হাজরতুল্লাহল্লাম শেখ পীর একামেল শহীদুল শহীদুল্লাহ উজানহি দামাদ বরখাত আলিয়া ঈশ্বর জেৎসিব এনেছেন আর ওলামা হাজরতরা আসতেছেন একের পর এক সকলে কথা বলবেন আমি আমার এই ছোট্ট একটি শারফ যেটা তাকরার করলাম এর থেকে কিছু বুঝ আল্লাহ তাআলা বল্নেওয়ালা শুন্যওয়ালা সব্বাইকে দান করে মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহর এইকে আল্লাহ তাআলা দ্বারা যাদ বুলন্দ করে এ কামনা করে আর হুজাইফিকে আল্লাহ তাআলা শানওয়ালা মাকাম দান করে মোকাররামিন দায়ী হিসেবে আল্লাহ তাআলা তাকে কবল মঞ্জুর করে এ দোয়া করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানতেছি ও আখর দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ